অনেকেই অ্যাকুয়ারিয়ামের মধ্যে হিটার ইউজ করতে চায় না, আমাকে বলে থাকে আমি যদি পানি গরম করে অ্যাকুয়ারিয়ামের মধ্যে দেই তাহলে কি হবে, এরকম কোশ্চেন অনেকেই আমাকে ভিডিওগুলোতে করে থাকে। তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি it's gonna be very important and অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে আজকের ভিডিওটা। যারা হিটার ছাড়াই মাছ পালতে চাচ্ছেন তাদের জন্য তো বেসিক্যালি হচ্ছেই, যারা বাইরে ফার্মিং করে থাকেন তাদের জন্য ভিডিওটা আরো বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। চলেন আজকের ভিডিওটা স্টার্ট করি উইথাউট এনি বকবক। So let's begin the show. আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত এই চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকুয়ারিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক তারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলেন আজকের ভিডিওটা স্টার্ট করি। সো হিটার আমাদের ট্যাঙ্কের মধ্যে মাস্ট। শীতকালে দেখা যায় আমাদের ফিশগুলা অনেক বেশি সিক হয়ে যায়। কারণটা হচ্ছে মাছ পানির মধ্যেই বাঁচে, আর এই পানির টেম্পারেচারটা অনেক বেশি নিচে চলে যায়। সব মাছের আলাদা আলাদা একটা অপটিমাম টেম্পারেচার আছে, যেই ফিশটা ওই টেম্পারেচার অবধি ভালোভাবে সার্ভাইভ করতে পারে, অথবা উপরে গেলে বা নিচে যদি চলে যায় টেম্পারেচারটা তাহলে আমাদের ফিশগুলো অসুস্থ হয়ে যায়, অনেক সময় ফিশগুলো মারা যায়। তো শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ মারা যায়। যারা ফার্মিং করে তারা তো প্রায় অফই করে দেয় ফিশ প্রোডাকশন, সামান্য পরিমাণে অন রাখে, যেটা অনেক। তো মেইনলি যারা আজকে হিটার ছাড়াই মাছ পালতে চাচ্ছেন এই জন্য ভিডিওটা স্টার্ট করেছেন। তো চলেন আজকের ভিডিওটা আশা করি আপনারা হতাশ হবেন না, আপনাদেরকে অবশ্যই আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব হিটার ছাড়াই মাছ পালন করার জন্য। প্রথমত আপনাকে মেক শিওর করতে হবে আপনি যে অ্যাকুরিয়ামটা বাসার মধ্যে রেখেছেন সেই অ্যাকুরিয়ামটা বারান্দায় অথবা বাইরে আউটসাইডে রাখা যাবে না, রুমের ভিতরেই আপনাকে সীমাবদ্ধ রাখতে হবে। তাহলেই আপনার অ্যাকুরিয়ামের টেম্পারেচারটা একদম স্বাভাবিক থাকবে। রুমের মধ্যে টেম্পারেচারটা স্বাভাবিকভাবেই মোটামুটি একটা ওয়ার্ম টাইপের থাকে, কারণ জানালা দরজা অফ থাকার কারণে রুমের টেম্পারেচারটা স্বাভাবিকভাবেই গরম থাকে। এন্ড মানুষ থাকে তো আর কথাই নাই, মানুষের শরীর থেকে কিন্তু গরম রিলিজ হয়, দেখা যাচ্ছে আমাদের রুমটা অটোমেটিক্যালি মোটামুটি একটা অপটিমাম টেম্পারেচারই থাকতেছেই। এই জন্য অবশ্যই মেক শিওর করতে হবে আপনার অ্যাকুরিয়ামটা কখনোই বাইরে রাখা যাবে না। বাইরে রাখলেই আপনার ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যাবে এন্ড শীত পড়বে। 2 নম্বরে কথা বলবো টার্ন অফ এয়ার পাম্প অথবা ফিল্টার। আপনার অ্যাকুরিয়ামের মধ্যে যদি ফিল্টার অথবা অক্সিজেন এগুলো চালিয়ে থাকেন তাহলে সবগুলাই অফ করে দিতে হবে। কারণ হচ্ছে এই অক্সিজেন অথবা ফিল্টারগুলো বাইরে থেকে বাতাস নিয়ে ট্যাঙ্কের মধ্যে সার্কুলার করে। এর ফলে কি হয়, বাইরের যে ঠান্ডা হাওয়াটা আছে বা ঠান্ডা ওয়েদারটা আছে সেটা অ্যাকুরিয়ামের ভিতরে একদম ছড়াই ছিটায় যায়। এর ফলে কি হয়, আমাদের ট্যাঙ্কের ওয়াটারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এই জন্য বলা হয় শীতকালে পাম্প অথবা ফিল্টার এগুলো অফ করে রাখতে হয়, তাহলে দেখা যাচ্ছে আপনার ট্যাঙ্কের ওয়াটারটা মোটামুটি একটা স্টেবল পর্যায়ে থাকবে। I hope যে আপনারা যদি এইভাবে মেনটেন করতে পারেন আপনাদের মাছ অ্যান্ড আপনাদের ট্যাঙ্কের ওয়াটারটা মোটামুটি একটা স্টেবল পর্যায়ে থাকবে। এরপরে আরেকটা জিনিস হচ্ছে, অনেকে কমেন্ট করে থাকে পুকুরের মাছগুলো ভাই বাঁচে কিভাবে, এদের কি ঠান্ডা লাগে না, এরা কেমনে বাঁচে? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রকৃতির একটা নিয়ম হচ্ছে, পুকুরের পানিটার কথাই আমি ধরি, পুকুরের নিচের পানিটা অনেক পরিমাণে গরম থাকে আর পুকুরের উপরের পানিটা একটু তুলনামূলক ঠান্ডা থাকে। আমার মনে হয় এটা কেউ এক্সপেরিয়েন্স করেন নাই এর আগে। আশা করি আমার ভিডিওটা দেখার পরে একদিন সামনে যদি পুকুর পান তাহলে নেমে দেখবেন আসলে কেমন অনুভব হয়। পানির যতই উপর থেকে নিচে নামবেন ততই দেখবেন উপরের পানিটা ঠান্ডা, নিচের পানিটা গরম। তো এইটা হচ্ছে প্রকৃতির নিয়ম, এখানে আমার কিছু করার নাই। আর শীতকালে দেখা যায় মাছগুলো সব পানির নিচে অবস্থান করে সব সময়, কারণ নিচের পানিটা অনেকটা গরম থাকে আর উপরের পানিটা ঠান্ডা থাকে। আরেকটা জিনিস এখানে ঘটে, সেটা হচ্ছে যখন সকাল হয়, সূর্য ওঠে, পানির উপরটা কিন্তু ঠান্ডা থাকে। যখন সূর্যের আলোটা একদম খারাপভাবে কিরণ দেয় পুকুরের মধ্যে পানিতে, তখন উপরের পানিটা আস্তে আস্তে গরম হয়ে যায় আর নিচের পানিটা ঠান্ডা হয়ে যায়। সূর্য অস্ত যাওয়ার সময় হয় তখন উপরের পানিটা আস্তে আস্তে ঠান্ডা হয় আর নিচের পানিটা দেখা যাচ্ছে যে গরম থাকে, অটোমেটিক্যালি গরম হয়ে যায়। সো এটা আমার না, এটা প্রকৃতির নিয়ম, এখানে আমার কিছু করার নাই। এই জন্য আমরা আমাদের পরবর্তীতে যে ফার্মগুলো আছে, আমার কোনো ফার্ম নাই, আমি আপনাদেরকে বলতেছি যাদের ফার্ম আছে, যারা শীতকালে ফিশ প্রোডাকশন করতে চায়, তারা এই জিনিসটা অবশ্যই কাজে লাগাতে পারে, এই বৈজ্ঞানিক টেকনিকটা। কারণ আপনার পুকুরের অথবা চারি বা চৌবাচ্চা যেটাই হোক না কেন, সেটার গভীরত্ব যদি বেশি হয় তাহলে এই প্রকৃতির এই নিয়মটা কিন্তু আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এই জন্য অবশ্যই একটু গভীরত্ব বেশি দিবেন, ফলে শীতকালে আপনি ভালো পরিমাণে প্রোডাকশন করতে পারবেন। কিন্তু দেখা যায় আমাদের অ্যাকুরিয়াম ফিশের অত বেশি গভীরত্ব লাগে না, এত বেশি দেওয়ারও প্রয়োজন হয় না। আমাদের বাংলাদেশি অনেক মানুষ এটা দেয়ও না এই জন্য, এন্ড শীতকালে প্রোডাকশন অফ রাখে। তো এইটা যদি আপনি করতে পারেন, আশা করি যে খুবই খুবই ভালো হবে আপনাদের জন্য। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যে জিনিসটা হচ্ছে রুম হিটার। আপনার রুমের মধ্যে যদি এসি থাকে তাহলে অটোমেটিক্যালি আপনার রুমের টেম্পারেচারটা একটা অপটিমাম টেম্পারেচারে থাকে, কারণ এখনকার এসি গুলোতে হট অ্যান্ড কুল দুইটা অপশনই পাওয়া যায়। তো শীতকালে তো অবশ্যই আপনার এসির মধ্যে হট অ্যান্ড কুল অপশনটা আছে। আপনি যদি রুমের মধ্যে হিটার চালিয়ে থাকেন তাহলে আপনার আলাদাভাবে অ্যাকুরিয়ামের জন্য হিটার লাগাতে কখনোই প্রয়োজন হবে না, কারণ আপনার রুমের টেম্পারেচারটা এমনিতেই ওয়ার্ম আছে, অর্থাৎ একটা অপটিমাম টেম্পারেচার বা স্বাভাবিক টেম্পারেচারে আছে। সো আপনার কখনোই আর একটা এক্সট্রা হিটার লাগাতে হবে না। এরপরে আরেকটা জিনিস হচ্ছে ওয়াটার চেঞ্জ। আমরা গরমের সময় বলে থাকি অ্যাকুরিয়ামের পানিটা 7 দিন অন্তর অন্তর পরিবর্তন করবেন 20% অথবা 30% করে। কিন্তু শীতকালে সেটার উল্টোটা হবে, অর্থাৎ আপনি পানি পরিবর্তন করে একবারে অফ করে দিবেন। একবারে অফ করে দিবেন কখনোই না, করবেন কিন্তু সেটা ডাবল করে, অর্থাৎ আগে 7 দিন অন্তর অন্তর করতেন, এখন 7 দুগুনি 14 বা 15 দিন পর পর আপনি পরিবর্তন করবেন 20 থেকে 30% ওয়াটার। কারণ এই যে পানি পরিবর্তন যখন আমরা করি তখন কিন্তু অ্যাকুরিয়ামের পানিটা ফেলে দিয়ে নতুন পানি অ্যাড করি, আর এই অ্যাকুরিয়ামের পানি আর বাইরে নতুন পানিটা কিন্তু সেম টেম্পারেচার না। বাইরে আপনি নতুন পানিটা যেটা দিচ্ছেন সেইটার টেম্পারেচার আলাদা, আপনার অ্যাকুরিয়ামের পানির টেম্পারেচার আলাদা। তো এই যে পানি পরিবর্তন করার ফলে যে একটা টেম্পারেচারের এদিক ওদিক হয়, উপর নিচ হয়, এতে কিন্তু মাছগুলো অসুস্থ হয়ে যায়, ফলে ফাঙ্গাস অ্যাটাক করে, অনেক ডিজিজ শুরু হয়ে যায়, এন্ড কিছুদিন পরে দেখা যায় আপনার মাছগুলো মারা যায়। তো এই জন্য অবশ্যই অবশ্যই করে ট্যাঙ্কটাকে আপনি মেইনটেনেন্স করবেন এভাবে। যদি পারেন 15 দিন অথবা 20 দিন পর পর পরিবর্তন করলে আরো বেটার হয়। তবে এখানে আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কখন পারবেন 14 দিন পর পর ক্লিন করতে? আপনি যখন আপনার মাছকে কম খাবার দিবেন। আপনি যদি দিনে 5 বার খাবার দেন, 3 বার খাবার দেন, তাহলে তো আপনার অ্যাকুরিয়াম এমনিতেই ময়লা হবে, আপনাকে 7 দিন পর পর পরিবর্তন করতেই হবে। এই জন্য অবশ্যই অবশ্যই করে মাছকে দিনে একবার খাবার দিবেন, হয়তো বা দুইবার দিতে পারেন সর্বোচ্চ, আর বেশি কখনোই খাবার খাওয়াবেন না। আর ওভারফিড তো কখনোই করানো যাবে না, এর ফলে কি হবে না, ট্যাঙ্কের ওয়াটারটা আরো বেশি ক্লাউডি হয়ে যাবে, কারণ মাছ যত খাবে তত ওয়েস্ট প্রডিউস করবে অ্যান্ড সেটা অ্যাকুরিয়ামের মধ্যে একদম বাজে অবস্থা সৃষ্টি করবে। এজন্য অবশ্যই অবশ্যই করে আপনার পানিটা পরিবর্তন করবেন একটা নির্দিষ্ট সময় পর পর, অ্যান্ড আপনার ফিশকে খুবই অল্প পরিমাণে খাবার খাওয়াবেন। এতে আপনার ট্যাঙ্কের ওয়াটারটা ভালো থাকবে, আপনার ফিশ সুস্থ থাকবে। আর শীতকালের টেম্পারেচারটা ঠান্ডা থাকার কারণে ফিশের ডাইজেস্ট সিস্টেমে সমস্যা হয় ঠান্ডা পানি থাকার কারণে। তো এই জন্য অবশ্যই কম করে খাবার দিবেন। বেশি খাবার দিলে ফিশ হজম করতে সমস্যা হবে অ্যান্ড আপনার ফিশ হজম শক্তিতে মারা যাবে আর কি। যাই হোক, ওই বিষয়টা আপনারা বুঝতেই পারতেছেন কি হইতে পারে। তো এনিওয়েজ, এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, আশা করি আপনার ফিশ কখনোই মরবে না। উইথাউট হিটার আপনার ফিশগুলা অনেক ভালোভাবে বেঁচে থাকবে। আসলে প্রকৃতির বিষয়টা কখনোই বোঝা যায় না কখন কি হয়, কারণ গ্লোবাল ওয়ার্মিং। সো এই বিষয়গুলো আসলে আমাদের হাতে নেই, বৈশ্বিক উষ্ণায়ন এই বিষয়গুলো আমাদের হাতে না থাকার কারণে আমরা বলতে পারি না কখন ঠান্ডা হচ্ছে, কখন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখন অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পড়তেছে, এটা আসলে আমাদের হাতে নাই। এই জন্য আমি যে জিনিসগুলো আপনাদেরকে বললাম, এই জিনিসগুলো যদি আপনারা ভালোভাবে মেনটেনেন্স করতে পারেন, আশা করি আপাতত আপনাদের মাছ মরবে না। তবে টেম্পারেচার যদি অধিক নিচে চলে যায়, অনেক বেশি পরিমাণে মাইনাসে চলে যায়, সো এটা আসলে সম্ভব না এইভাবে, তখন আপনাকে মাস্ট একটা হিটার ইনস্টল করতে হবে। আদারওয়াইজ এইভাবে যদি মোটামুটি স্বাভাবিক যে আমাদের বাংলাদেশের শীতগুলো পড়ে, সো আশা করি সমস্যা হওয়ার কথা না, কারণ এভাবেই অনেকে ফিশ পালতেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। Do subscribe my YouTube channel, আমার অন্যান্য ভিডিও দেখেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।